নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, বেলুনে ব্যবহৃত গ্যাসের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। বেলুনে হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। এবার দেখো বিভিন্ন মৌল এবং তাদের রাসায়নিক নাম কি রয়েছে। প্রথমে দেখো, মার্স গ্যাস বলা হয় কাকে? মিথেনকে। পোড়াচুন বলা হয় ক্যালসিয়াম অক্সাইডকে। কস্টিক সোডা বলা হয় সোডিয়াম হাইড্রোক্সাইডকে। শুষ্ক বরফকে কি বলা হয়? কঠিন carbon dioxide. Nitre potassium nitrate. Oleum ধুমায়মান sulphuric acid. Phosgene gas বলা হয় কাকে? কার্বনিল ক্লোরাইডকে। দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। বেকিং পাউডার বলা হয় সোডিয়াম বাইকার্বনেটকে। ব্লিচিং পাউডার বলা হয় ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইডকে। হাইড্রোক্লোরিক অ্যাসিড, যাকে মিউরেটিক অ্যাসিডও বলা হয়। ফেনলকে কি বলা হয়? Carbolic acid. তারপর দেখো, নাইট্রিক অ্যাসিড, যা অ্যাকোয়া ফর্টিস এবং স্পিরিট অফ নাইটার নামে পরিচিত, একটি ক্ষয়কারী খনিজ অ্যাসিড। ভারী জল কাকে বলা হয়? ডয়টেরিয়াম হাইড্রোক্সাইডকে বলা হয় ভারী জল। গান পাউডার, পটাশিয়াম নাইট্রেট, গন্ধক ও চারকোলের মিশ্রণকে গান পাউডার বলা হয়। লিথোফোন কি? জিঙ্ক সালফেট ও বেরিয়াম সালফেটের মিশ্রণকে লিথোফোন বলা হয়। কাপড় কাচার সোডা সোডিয়াম কার্বনেট। খাবারের সোডাকে কি বলা হয়? Sodium bicarbonate. Water গ্যাসের কোন কোন গ্যাসের মিশ্রণ? কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেনের মিশ্রণ। কলিচুন calcium hydroxide. লাফিং গ্যাস নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস। Chloroform, trichloromethane. Green vitriol কাকে বলা হয়? ফেরাস সালফেটকে বলা হয় গ্রিন ভিট্রিয়ল। ব্লু ভিট্রিয়ল বলা হয় কপার সালফেটকে। নাইটার বলা হয় পটাশিয়াম নাইট্রেটকে। কুইক সিলভার কাকে বলা হয়? পারদকে বলা হয় কুইক সিলভার। মার্বল পাথরের রাসায়নিক নাম কি? Calcium carbonate. Water গ্যাসে কোন কোন মিশ্রণে তৈরি? কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেন দিয়ে। প্রডিউসার গ্যাস নাইট্রোজেন ও কার্বন মনোক্সাইড দিয়ে। কোল গ্যাসে কি কি থাকে? Hydrogen, methane, carbon dioxide, ethylene, acetylene ও বেনজিন। CNG methane. জৈব গ্যাসে কি কি থাকে? মিথেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন ও নাইট্রোজেন। প্রাকৃতিক গ্যাসে কি কি থাকে? Methane, ethylene, propane, butane, isobutane ও পেন্টেন। এলপিজিতে কি কি থাকে? বিউটেন, আইসোবিউটেন ও প্রোপেন। পরবর্তী প্রশ্ন, বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম কি? বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, গোপাল। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি 322 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। মৌর্য রাজবংশের প্রথম রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি বিষ্ণুগুপ্ত চাণক্যের সহায়তায় মৌর্য রাজ্য তৈরি করেছিলেন।
মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক ছিলেন বৃহদ্রথ। তার সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ তাকে হত্যা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন তক্ষশিলার রাজা কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অম্ভি। অম্ভি ছিলেন তক্ষশিলার রাজা যখন আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। আলেকজান্ডার 326 খ্রিস্টপূর্বাব্দে ভারতে আসেন। আলেকজান্ডার ইরান ও ইরাকের সাথে এশিয়া মাইনর জয় করেছিলেন। এরপর তিনি ইরান থেকে উত্তর পশ্চিমে ভারতে যাত্রা করেন। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখন সমগ্র উত্তর ভারতে যে রাজবংশ শাসন করছিল তা ছিল মগধ সাম্রাজ্যের নন্দ রাজবংশ। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখন মগধ রাজা ধননন্দ দ্বারা শাসিত হয়েছিল, যিনি রাজবংশের শেষ শাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের নাইট্রোজেনবিহীন বর্জ্য পদার্থ কোনটি? উদ্ভিদের নাইট্রোজেনবিহীন বর্জ্য পদার্থ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রজন। নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ যেমন উদ্ভিদের গদ, রজন, তরুক্ষীর, ধাতব ও কেলাস ইত্যাদি এবং প্রাণীদের কার্বন ডাইঅক্সাইড, কিটোন বডি ইত্যাদি। নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ যেমন উদ্ভিদের উপক্ষার, নিকোটিন, ডাটোরিন, রেসারপিন এবং প্রাণীদের urea, ammonia, uric acid, bilirubin, biliverdin ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, মরিচা গঠন হতে গেলে নিম্নের কোনটি কোনটি প্রয়োজন? মরিচা গঠন করতে গেলে কি কি দরকার? অ্যান্সারটি হয়ে যাবে লোহা, অক্সিজেন ও জলীয় বাষ্প। তারপর দেখো, ইস্পাত তৈরিতে লোহার সঙ্গে কি মেশানো হয়? কার্বন। উড স্পিরিট কি? মিথাইল অ্যালকোহলকে উড স্পিরিট বলা হয়। বিশ্বে আবিষ্কৃত মৌলিক পদার্থ কয়টি রয়েছে? 118টি। সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি? লিথিয়াম। সর্বাপেক্ষা ভারী মৌলিক গ্যাস কোনটি? রেডন। পাইরোমিটার কি? সূর্যের উত্তাপ নির্ণায়ক যন্ত্র বা উচ্চ তাপমাত্রা মাপক যন্ত্র। সোনায় মরিচা ধরে না কেন? সোনা অনেকটা নিষ্ক্রিয় ধাতু বলে। কলের জলে সাধারণত কোন উপাদান বেশি থাকে? ভর আয়রন বা লোহা। ডিডিটির পূর্ণরূপ কি? Dichloro diphenyl trichloro ethane. সাবানের রাসায়নিক নাম কি? Sodium stearate. Testing সল্টের রাসায়নিক নাম কি? Sodium monoglutamate. পেট্রোলের অপর নাম কি? গ্যাসোলিন। বেকিং পাউডার কি? সোডিয়াম বাইকার্বনেট, অ্যালুমিনিয়াম সালফেট ও পটাশিয়াম হাইড্রোজেন টারটারেটের মিশ্রণকে বেকিং পাউডার বলা হয়। লাফিং গ্যাস কি? নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলে, এটি হাস্য উদ্দীপক। দার্শনিক উল কি? জিঙ্ক অক্সাইড দার্শনিকের উল নামে পরিচিত। সাপের বিষে কোন ধাতুর অণু থাকে? জিঙ্কের। টেস্টিং সল্টের রাসায়নিক নাম কি? সোডিয়াম মনোগ্লুটামেট। জল কয় অবস্থায় থাকতে পারে? তিন অবস্থায় থাকতে পারে। সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? ঊর্ধ্বপাতন। কোনটি উদ্বায়ী পদার্থ নয়? লবণ।
কোন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ সবচেয়ে কম? নাইট্রোজেন। তাপ বর্জন করে তরল না হয়ে সরাসরি কঠিন হওয়াকে কি বলে? অসমীভবন। সবচেয়ে হালকা মৌল কোনটি? হাইড্রোজেন। সবচেয়ে ভারী মৌল কোনটি? ইউরেনিয়াম। ইউরেনিয়ামের আণবিক ভর কত? 238। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। One time payment. পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরম তাপমাত্রা স্কেলের আবিষ্কারককে? জি কেলভিন। পরমাণু নিউক্লিয় তত্ত্বের প্রবক্তাকে? রাদারফোর্ড। পরবর্তী প্রশ্ন, কোন মোগল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মোগল সম্রাট আকবর। আকবরের রাজত্বকালে হিন্দু মহিলাদের সতী প্রথা নিষিদ্ধ হয়েছিল। 1582 সালে আকবর সতী প্রথা নিষিদ্ধ ঘোষণা করেন। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে আধুনিক পোলো খেলার উদ্ভব হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মণিপুর রাজ্যে। পরবর্তী প্রশ্ন, সারা ভারতের আপাতকালীন অবস্থা কে জারি করতে পারেন? কে সারা ভারতে আপাতকালীন অবস্থা জারি করতে পারেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ভারতের রাষ্ট্রপতি। ভারতের জাতীয় জরুরি অবস্থা তিনবার ঘোষণা করা হয়েছে। প্রথমবার 1962 সালে চীন যুদ্ধে, দ্বিতীয়বার 1971 সালে পাকিস্তান যুদ্ধে এবং তৃতীয়বার 1975 সালে অভ্যন্তরীণ গোলযোগের সময়। রাষ্ট্রপতি যখন অভ্যন্তরীণ ও বাহ্যিক উৎস থেকে বা সংকটের আর্থিক পরিস্থিতি থেকে জাতির জন্য হুমকি অনুভব করেন, তখন তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। পরবর্তী প্রশ্ন, আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থিটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, যকৃৎ। পিটুইটারি গ্রন্থি বা হাইপোফাইসিস হল মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থি। অগ্নাশয় মানবদেহের বৃহত্তম অন্তঃস্রাব গ্রন্থি। ত্বক মানবদেহের বৃহত্তম অঙ্গ।
পরবর্তী প্রশ্ন, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? তিনি একজন ভারতীয় মহিলা। অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কর্নাম মালেশ্বরী। তিনি একজন ভারতীয় ভারোত্তোলক খেলোয়াড় এবং বর্তমানে অবসরপ্রাপ্ত। তিনি 1994 সালে ইস্তাম্বুল বিশ্ব চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক এবং 1995 সালে কোরিয়ায় এশিয়ান ভারোত্তোলক চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জিতেছিলেন। তিনি অলিম্পিকের আগে 29টি আন্তর্জাতিক পদকের মধ্যে 11টি স্বর্ণপদক সহ দুইবারের ভারোত্তোলক চ্যাম্পিয়ন ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের মরুভূমি নয়? নিচের কোন অপশনটি ভারতের মরুভূমি নয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সিন্ধু উপত্যকা মরুভূমি। সিন্ধু উপত্যকা মরুভূমি হল উত্তর পাকিস্তানের প্রায় জনবসতিহীন মরুভূমি। এটি চেনাব এবং সিন্ধু নদীর মধ্যবর্তী উত্তর পশ্চিম পাঞ্জাব প্রদেশের 19,501 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। তারপর দেখো কি রয়েছে, থর মরুভূমি। থর মরুভূমি ভারতের রাজস্থানে অবস্থিত এবং এটি গ্রেট ইন্ডিয়ান ডেজার্ট নামেও পরিচিত। থর মরুভূমি উত্তর পূর্বে আরাবল্লী পাহাড় এবং পশ্চিমে কচ্ছের রণ এবং উত্তর পশ্চিমে সিন্ধু নদীর পলল সমভূমির মধ্যে বিস্তৃত। তারপর রয়েছে কচ্ছের রান। কচ্ছের গ্রেট রান হল গুজরাটের কচ্ছ জেলার থর মরুভূমিতে একটি লবণের জলাভূমি। এটি গ্রেট রান এবং লিটল রনে বিভক্ত। স্পিতি উপত্যকা ঠান্ডা মরুভূমি। স্পিতি উপত্যকা হল একটি শীতল মরুভূমির পর্বত উপত্যকা যা উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের উত্তর পূর্ব অংশে হিমালয়ের উঁচুতে অবস্থিত। স্পিতি নামের অর্থ মধ্যভূমি, অর্থাৎ তিব্বত ভারতের মধ্যবর্তী ভূমি। পরবর্তী প্রশ্ন, ওড়িশার কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়? ওড়িশার কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কোনারকের সূর্য মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। তারপর দেখো বিভিন্ন স্মৃতিসৌধ এবং তাদের অবস্থান। বিবিকা মকবরা মহারাষ্ট্রের কোথায় অবস্থিত? ঔরঙ্গাবাদে অবস্থিত। আগ্রা দুর্গ আগ্রাতে অবস্থিত, এটি কে প্রতিষ্ঠা করেছেন? সম্রাট আকবর। আনন্দভবন এলাহাবাদে অবস্থিত, প্রতিষ্ঠা করেছেন কে? মতিলাল নেহেরু। দিলওয়ারা জৈন মন্দির মাউন্ট আবু রাজস্থানে অবস্থিত, প্রতিষ্ঠা করেছেন সিদ্ধরাজা। দেওয়ানি খাস আগ্রাতে অবস্থিত, প্রতিষ্ঠা করেছেন শাহজাহান। আড়াই দিনকা ঝোপড়া রাজস্থানের আজমিরে অবস্থিত, কে প্রতিষ্ঠা করেছেন? কুতুবুদ্দিন আইবক। বিজয় সমাধি ছত্তিশগড়ের রাজস্থানে অবস্থিত, কে প্রতিষ্ঠা করেছেন? রানা কুম্ভ। তাজমহল আগ্রাতে অবস্থিত, কে প্রতিষ্ঠা করেছেন? শাহজাহান। স্বর্ণ মন্দির পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত, কে প্রতিষ্ঠা করেছেন? গুরু রামদাস। সূর্য মন্দির উড়িষ্যার কোণার্কে অবস্থিত, এটি কে প্রতিষ্ঠা করেছেন? প্রথম নরসিংহদেব।
পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ জগতের উভচর কাকে বলা হয়? উদ্ভিদ জগতের উভচর কাকে বলা হয়? মসকে উদ্ভিদ জগতের উভচর বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন রেখাকে গুরুবৃত্ত বা মহাবৃত্ত বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নিরক্ষরেখাকে গুরুবৃত্ত বা মহাবৃত্ত বলা হয়। পৃথিবীর নিরক্ষরেখা বা বিষুবরেখা একটি মহাবৃত্ত, যা পূর্ব পশ্চিম দিক বরাবর পৃথিবীকে উত্তর মেরু ও দক্ষিণ মেরু থেকে সমান দূরত্বে দুটি সমান গোলার্ধে বিভক্ত করে। তবে নিরক্ষরেখার সমান্তরালে অন্যান্য অক্ষরেখাগুলো মহাবৃত্ত নয়। এছাড়াও চৌম্বক নিরক্ষরেখা ২শে মার্চ ও 23শে সেপ্টেম্বরও মহাবৃত্ত। পরবর্তী প্রশ্ন, তরল অবস্থা থেকে একটি বস্তুর গ্যাসীয় অবস্থায় পরিবর্তনকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বাষ্পীভবন বলা হয়। বাষ্পীভবন হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে জল তরল থেকে গ্যাস বা বাষ্পে পরিবর্তিত হয়। বাষ্পীভবন হলো প্রাথমিক পথ যাতে জল তরল অবস্থা থেকে বায়ুমণ্ডলীয় জলীয় বাষ্প হিসাবে জলচক্রে ফিরে আসে। ঘনীভবন হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে বাতাসের জলীয় বাষ্প তরল জলে পরিবর্তিত হয়। ঘনীভবন জলচক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মেঘ গঠনের জন্য দায়ী। ঘনীভবন বাষ্পীভবনের বিপরীত। তারপর রয়েছে ঊর্ধ্বপাতন কি? ঊর্ধ্বপাতন হলো পদার্থের কঠিন ও বায়বীয় পর্যায়গুলির মধ্যে রূপান্তর। কোনো মধ্যবর্তী তরল পর্যায় ছাড়াই ঊর্ধ্বপাতনের একটি উদাহরণ হলো ন্যাপথলিন, শুকনো বরফ। পরবর্তী প্রশ্ন, কাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সৈয়দ আহমেদ খানকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিনের মুখ্য উপাদান কি? হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হল অপশন বি, লোহা। পরবর্তী প্রশ্ন, নবাবী আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মুর্শিদাবাদে বাংলার রাজধানী ছিল। মুর্শিদাবাদ ছিল বাংলার নবাবদের রাজধানী। বাংলার নবাবরা মুর্শিদাবাদের নবাবদের দ্বারা উত্তরাধিকারী। মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার প্রথম নবাব, মনসুর আলী খান ছিলেন সর্বশেষ নবাব। এখানে আফসার, নাসিরি এবং নাজাফি নামে তিনটি রাজবংশ ছিল। এগুলি বাংলার নবাব নাজিম শাসন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন শিলাকে প্রাথমিক শিলা বলা হয়? কোন শিলাকে প্রাথমিক শিলা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয়। ঘনীভূত কঠিন হয়ে যে শিলা গঠিত হয় তাকে আগ্নেয় শিলা বলে। পৃথিবীর প্রথম পর্যায়ে সৃষ্টি হয়েছে বলে এই শিলাকে প্রাথমিক শিলা এবং এই শিলার কোনো স্তর বা জীবাশ্ম নেই বলে একে অস্তরীভূত শিলাও বলা হয়। শিলা প্রধানত তিন প্রকারের হয়, যথা আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা ম্যাগমা বা গলিত পদার্থ থেকে তৈরি হয়। ব্যাসল্ট জাতীয় শিলা চ্যাপ্টা আর গ্রানাইট জাতীয় শিলা গোলাকার হয়। তারপর কি রয়েছে দেখো, পাললিক শিলা। বালি, কাদামাটি বা জল, বাতাস বা হিমবাহের ক্রিয়ায় জমা হওয়া উপকরণ থেকে তৈরি হয়। এই শিলায় জীবাশ্ম পাওয়া যায়। পাললিক শিলা যান্ত্রিক, রাসায়নিক, জৈব উপায়ে তৈরি হয়। সাধারণ পাললিক শিলাগুলির মধ্যে রয়েছে বেলে পাথর, চুনাপাথর এবং শেল।
তারপরে কি রয়েছে? রূপান্তরিত শিলা। তাপ, চাপ বা রাসায়নিক কার্যকলাপের ফলে আগ্নেয় শিলা বা পাললিক শিলা রূপান্তরিত হয়ে রূপান্তরিত শিলা হয়। কাদামাটি প্রথমে স্লেটে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, ভর সংখ্যা সমান সমান কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, প্রোটনের সংখ্যা প্লাস নিউট্রনের সংখ্যা সমান সমান ভর সংখ্যা। ভর সংখ্যা, যাকে পারমাণবিক ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যাও বলা হয়, এটি পারমাণবিক নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যা। এটি পারমাণবিক ভর ইউনিটে প্রকাশ করা পরমাণুর পারমাণবিক বা আইসোটপিক নামেও পরিচিত ভরের প্রায় সমান। পরবর্তী প্রশ্ন, জনগণমন প্রথম কোথায় এবং কবে গাওয়া হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 1911 সালের 27শে ডিসেম্বর কলকাতাতে গাওয়া হয়েছিল। এটি 1911 সালের 27শে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল। 1950 সালের 24শে জানুয়ারি গণপরিষদে সরকারিভাবে জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছিল। জনগণমন প্রথমবার গাওয়ার 100 বছর পূর্তি হয়েছে 2011 সালের 27শে ডিসেম্বর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানটি বাংলা থেকে হিন্দিতে অনুবাদ করেন আবিদ আলী। পরবর্তী প্রশ্ন, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা বাতিঘর বলা হয় কাকে? কাকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা বাতিঘর বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মাউন্ট স্ট্রোম্বলিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা বাতিঘর বলা হয়। পরবর্তী প্রশ্ন, বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি যার দ্বারা পরিচিত হয় তিনি কে? তিনি হলেন, অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লিনিয়াস, যার নাম অনুসারে বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি পরিচিত হয়। পরবর্তী প্রশ্ন, কোন সম্রাট প্রথম বুদ্ধমূর্তি মুদ্রায় ব্যবহার করেছিলেন? কোন সম্রাট প্রথম বুদ্ধমূর্তি মুদ্রায় ব্যবহার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কুষাণ সম্রাট কনিষ্ক সর্বপ্রথম বুদ্ধমূর্তি মুদ্রায় ব্যবহার করেছিলেন। প্রথম দিকে পাওয়া দুটো বুদ্ধমূর্তি হল কুষাণ সম্রাট কনিষ্কের সময়ের। কনিষ্ক নিজে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, তার সময়ের মুদ্রাতেও বুদ্ধের ছবি পাওয়া যায়। কনিষ্কের দৌলতেই কিন্তু গান্ধার ও মথুরার মধ্যে যোগসূত্র দৃঢ় হয়। পরবর্তী প্রশ্ন, পণ্য ও পরিষেবাদি কর বা গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স কোন অর্থমন্ত্রীর মাধ্যমে ভারতে প্রবর্তন করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অরুণ জেটলির মাধ্যমে ভারতে প্রবর্তন করা হয়েছিল। অরুণ জেটলি 2015 সালের ফেব্রুয়ারিতে লোকসভায় জিএসটি বিল জারি করেছিলেন। জিএসটি ভারতে 1 জুলাই 2017 থেকে প্রয়োগ করা হয়। গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স এক ধরনের অপ্রত্যক্ষ ট্যাক্স, যা 2016 সালে 101তম সংবিধান সংশোধন আইন দ্বারা সংবিধানে জারি করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রমণ্ডল মূলত কি দিয়ে গঠিত? পৃথিবীর কেন্দ্রমণ্ডল মূলত অপশন সি নিকেল ও লোহা দিয়ে গঠিত। কেন্দ্রমণ্ডল প্রধানত নিকেল এবং লোহা দ্বারা গঠিত, খুব ভারী উপাদান দিয়ে তৈরি। এটিকে কখনো কখনো নিফ স্তর হিসেবেও উল্লেখ করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় 1934 সালে বোম্বেতে। এর সভাপতিত্ব কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। নাগাল্যান্ড রাজ্যটি প্রতিষ্ঠা হয় 1963 সালে। মণ্ডল কমিশন গঠিত হয় কবে? 1979 সালে। কে প্রতিষ্ঠা করেছেন? বিপি মণ্ডল। কোন ব্যক্তিকে একই অপরাধের জন্য একাধিকবার শাস্তি প্রদান করা যাবে না, এটি কত নম্বর ধারায় রয়েছে? 20 নম্বর ধারায় রয়েছে। কে একই অপরাধের জন্য একাধিকবার শাস্তি প্রদান করা যাবে না, এটি কত নম্বর ধারায় রয়েছে? 20 নম্বর ধারায়। শিক্ষার অধিকার রয়েছে 21 নম্বর ধারাতে, যা 2002 সালে 86তম সংশোধনীর মাধ্যমে সংযোজিত হয়। প্রথমবার জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল 1962 সালে চীন আক্রমণের কারণে 352 নম্বর ধারায়। দ্বিতীয়বার জরুরি অবস্থা জারি হয়েছিল 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। তৃতীয়বার জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল 1975 সালে ভারতের অভ্যন্তরীণ কারণে। রাজ্য জরুরি অবস্থা রয়েছে 356 নম্বর ধারাতে। 100তম সংশোধনের মাধ্যমে 2015 সালে ভারত বাংলাদেশে জমির সীমানা চুক্তি হয়। 101তম সংশোধনীর মাধ্যমে 2016 সালে ভারতের জিএসটির সূচনা হয়। অষ্টমুদি হ্রদটি কোথায় রয়েছে? কেরালাতে। মালাবার উপকূল অবস্থিত কোথায়? কেরালাতে। ভারতের উপদ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলের নাম করমণ্ডল উপকূল। এখানে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ রয়েছে। কোঙ্কন ভারতের পশ্চিম উপকূলে মহারাষ্ট্রের রায়গড় জেলা থেকে কর্ণাটকের মাঙ্গালুরু শহর পর্যন্ত বিস্তৃত একটি বন্ধুর অঞ্চল। জিরো নামে উপত্যকাটি অরুণাচল প্রদেশে অবস্থিত। রাভি বা ইরাবতী নদীটি হিমাচল প্রদেশের কুল উপত্যকার রোটাং গিরিপথ থেকে উৎপত্তি হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের মূল নথিটি কার হাতের লেখায় লিখিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, প্রেমবিহারী নারায়ণ রায়জাদার হাতে। প্রেমবিহারী নারায়ণ রায়জাদা সাক্সেনা হলেন সেই ব্যক্তি যিনি ভারতের মূল সংবিধান হাতে লিখেছিলেন। 395টি ধারা, 8টি তফসিল এবং ইংরেজি ও হিন্দি উভয় ভাষায় একটি প্রস্তাবনা হাতে লেখার জন্য রায়জাদা সংবিধান হল তার ডেস্কে রায়জাদা সংবিধান হলে তার ডেস্কে 6 মাস ধরে তিনি ইংরেজি ক্যালিগ্রাফির জন্য নং 303 কলম এবং বার্মিংহাম থেকে হিন্দি ক্যালিগ্রাফির জন্য হিন্দু ডিপ পেন নিব ব্যবহার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আরশোলার পায়ের সংখ্যা কয়টি? আরশোলার পায়ের সংখ্যা কয়টি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 3 জোড়া, অর্থাৎ 6টি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গোদাবরী নদীকে ভারতের বৃদ্ধ গঙ্গা বলা হয়।
গোদাবরী হল উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী এবং তাই এটির নাম দেওয়া হয়েছে বৃদ্ধ গঙ্গা। গঙ্গার পরে গোদাবরী হল ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। শিবাজির তরবারির নাম কি ছিল? ভবানী। কোন নদীটি বদ্বীপ গঠন করেনি? নর্মদা। শেরশাহের হিন্দু সেনাপতি কে ছিলেন? ব্রহ্মজিৎ গৌড়। কোন মৌর্য শাসক অমিত্রাঘাত উপাধি ধারণ করেন? বিন্দুসার। রেণু বা স্পোর কোন জননের একক? অঙ্গজ জননের। গাইডিং সোল বইটি কার লেখা? এপিজে আব্দুল কালামের লেখা। স্বামী বিবেকানন্দকে জাতীয়বাদের প্রবর্তক আখ্যা দেন কে? বিপিনচন্দ্র পাল। পাটলিপুত্রের কোন বৌদ্ধ মহাসম্মেলন হয়েছিল? তৃতীয়। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড ডাফরিন। কার আমলে স্থানীয় স্বায়ত্তশাসন আইনটি পাশ হয়? লর্ড রিপনের আমলে। বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? জলের পৃষ্ঠটান। ইন্ডিয়ান সোশ্যালিস্ট পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? শ্যামজি কৃষ্ণবর্মা। ভাগীরথী নদীটি দেবপ্রয়াগের কোন নদীর সাথে মিলিত হয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়েছে? অলকানন্দা। কোন নৃত্যকলাটি হিন্দুস্থানি সঙ্গীতের সঙ্গে পরিবেশন করা হয়? কত্থক। ভারতের সবচেয়ে পুরনো তেলের খনি কোনটি? অসমের ডিগবয়। পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে কোন শৈলশিরা? সিঙ্গালীলা। কোন খেলায় নাইট ওয়াচম্যানের কথা শোনা যায়? ক্রিকেট। সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক দীক্ষাগুরু কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। সুভাষচন্দ্র বসুকে কে এ প্যাট্রিয়ট অফ প্যাট্রিয়টস বলেছিলেন? মহাত্মা গান্ধী। লোকসভায় কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? 20 জন। কে সংবিধান সভার প্রথম অধিবেশনের সভাপতিত্ব করেন? সচ্চিদানন্দ সিনহা। ভারতের কোন স্থানে রকেট উৎক্ষেপণ কেন্দ্র অবস্থিত? থুম্বাতে। ভারত ছাড়া আর কোন দেশে 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হয়? দক্ষিণ কোরিয়ায়। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ গ্রন্থটি রচয়িতাকে? মহাত্মা গান্ধী। রবি শাস্ত্রীর পুরো নাম কি? রবিশঙ্কর জয়দ্রথ শাস্ত্রী। ভীমা এবং তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কৃষ্ণা নদীর। প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি এক টেস্টের দুটো ইনিংসে শতরান করেছিলেন তিনি কে? বিজয় হাজারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।